দেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান নিজেদেরকে বদলাতে না চান নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস বারবার হাসিনার মত করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেনদুপ দর্জির মতো পালিয়ে বাড়াবে ইতিহাস আবার মির্জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস আপনারা কি মির্জাফরের মতো মরবেন লেন্দুক দর্জির মতো পালাবেন ইরানের রেতাসা পাহালবির মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন না বীরের বেশে নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ গড়বেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটাই পাঁচ কোটি বাংলাদেশের কথা বলে গেছে এই বাংলাদেশের বাইরে নতুন কোন বাংলাদেশ হতে দেওয়া হবে না এই বাংলাদেশ হচ্ছে দায়দারদের বাংলাদেশ এই বাংলাদেশে হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ এতই ব্যর্থ হয়েছে মে জুনে যে তাকে সফর কাট করে চলে আসতে হয়েছে দুই দিন আগেই সে চলে আসছে অসুস্থতার কথা বলে ভাবখানা এরকম যে বাংলাদেশের স্বাস্থ্য সেবা এত ভালো যে চীনের থেকেও বেশি ভালো ট্রিটমেন্ট পাবে সে সদর হাসপাতালে এই জন্য সে বাংলাদেশে ফিরে চলে আসছে চিকিৎসার জন্য যেই নেতা নেত্রীরা দাঁতের ডাক্তার দেখাইতে আর কানের ডাক্তার দেখাইতে সিঙ্গাপুর আর ইংল্যান্ডে যান সেই রকম একটা জায়গাতে যখন আন্দোলনটা ফুসে উঠছিল সেই ফুসে ওঠার ঔনারশিপ আসলে আমরা সবাই দিতে পেরেছিলাম কিনা আজকে যারা বাংলাদেশে আমরা বড় বড় অংশীজনের দাবি করছি আমরা যারা দাবি করছি যে আমরা জুলাই আগস্টে এইরকম আর নেপোলিয়ান মতো করে বাংলাদেশের পাড়ায় মহল্লায় আন্দোলন গড়ে তুলেছিলাম যারা বলবার চেষ্টা করছে যে আমরা হইলাম সেইরকম বিজয়ী বীর যারা আন্দোলনকে অস্বীকার করে করে সারা বাংলাদেশ চষে বেরিয়েছিলাম তারা আজকে বাংলাদেশে বলবার চেষ্টা করছে তাদের বক্তব্যের বাইরে কোনো সংস্কার হবে না তাদের বক্তব্যের বাইরে কোনো ঐক্যমত হবে না কিন্তু তাদেরকে আমরা গত বছরের ক্যালেন্ডারের পাতায় পাতায় খুঁজে পাই নাই যে তারা কীভাবে এই আন্দোলন উল করছে তারা তাদের অনেক নেতাদের বক্তব্য শুনেছি তারা বলেছে যে আন্দোলনের ভিতরে চক্রান্ত আছে এটা আওয়ামী লীগ পরিকল্পিতভাবে আন্দোলন করিয়েছে বেইজিংয়ের তিল্লের ব্যর্থতা থাকবার জন্য শাহবাগে নাটক করা হচ্ছে বונהलिसा হেভি ফ্লো 15 টাকা প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি তো সেই বাস্তবতায় হচ্ছে আমাদের আন্দোলনটাকে মনে করিয়ে দেবার একটা দায় যেমন আছে ঠিক তেমনি আছে ক্রেডিট ব্যবসা করবার যেন কোনো আমরা আমরানা পড়ি সবাই মিলে কারণ বড় বড় আন্দোলনকে ঘিরে ক্রেডিটের রাজনীতি করতে গিয়ে এই বাংলাদেশে দেখেছি যে একাত্তর কিভাবে স্পিরিট থেকে হারিয়ে গিয়ে চেতনা ব্যবসায় পরিণত হয়ে গেছে একাত্তরের নায়করা কিভাবে দায়িত্ব পালন করে ব্যর্থ হবার পরেও ব্যানারে ফেস্টুনে পাড়ায় মহল্লায় নেতা আকারে স্বীকৃতি পেয়েছেন সেই জায়গা থেকে আমাদেরকে চব্বিশকে মূল্যায়ন করতে হবে যে এটা যদি ব্যানার ফেস্টুনে হারিয়ে না যায় আমাদের শহীদরা যেন নম্বরে পরিণত না হন আমাদের প্রত্যেকটা শহীদ হচ্ছে এই আন্দোলনের সবচেয়ে বড় মাস্টারমাইন্ড এই চোদ্দশো শহীদের বাইরে বাংলাদেশে চব্বিশের কোনো মাস্টারমাইন্ড নাই আমরা সবাই হলাম চব্বিশের কর্মী এর বাইরে হচ্ছে এখন দায় এবং দায়িত্বের কথা আমরা চব্বিশকে কিভাবে ধারণ করছি দায়িত্ব পালন করছি চোদ্দশো শহীদের রক্তের হিসা দিয়ে কিভাবে নতুন বাংলাদেশ করছি সেটাই হচ্ছে অবদান এবং ক্রেডিটের রাজনীতি আমরা কি কথায় মিছিল করেছিলাম কী করেছিলাম এই একাত্তরের মতো করে যেন কোনো চেতনা ব্যবসার ফাঁদে আমরা না পড়ি তাই এবি পার্টি এবং নতুন বাংলাদেশের রাজনীতি আমরা যারা করবার চেষ্টা করছি আমাদের জায়গাটা হচ্ছে সেই বাংলাদেশ করবার রাজনীতিতে আমাদের ভূমিকা কি হবে আমরা যা আকাঙ্ক্ষা করেছিলাম বাংলাদেশটাকে গড়ে তুলব যেই যেই বক্তব্যগুলো আমরা হাসিনারা বলে দিয়েছিলাম বলেছিলাম হাসিনাকে নির্বাচন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে দুর্নীতি দমন কমিশনটা এইভাবে গঠন করতে হবে হাসিনাকে বলেছিলাম তথ্য কমিশন মানবাধিকার কমিশনে ব্যবসা বন্ধ করতে হবে গণমাধ্যমকে গণতান্ত্রিক করতে হবে পাবলিক সার্ভিস কমিশনের নামে ছাত্রলীগ আওয়ামী লীগের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করতে হবে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে পেশাদারিত্বের ভিত্তিতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানোর কথা বলেছি সেই স্বপ্ন আকাঙ্ক্ষাকে সেই দাবিগুলো যখন হাসিনার কাছে করেছিলাম আজকে সময় এসেছিল সুযোগ এসেছিল সেগুলো আমাদের হাতে বাস্তবায়ন করবার কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি হাসিনার যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কার গুলো করতে নারাজ ছিল করতে রাজি হয় নাই সেই সেই শব্দে সেই সেই ভাষায় সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে বিমত পোষণ করছে এটা চোদ্দ শহীদের পক্ষে কোনো অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না এটা গাদ্দারের লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার লক্ষণ তাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই চোদ্দশো শহীদের রাজনীতি করে আওয়ামী পনা করবেন চোদ্দশো শহীদের নামে দিল্লির গোলামী কায়েম করবেন চোদ্দশো শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন চোদ্দশো শহীদের রক্তের ওপরে দাঁড়িয়ে গণভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন সেই বাংলাদেশ আমরা হতে দেব না খোদার কসম সেই বাংলাদেশ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে যেভাবে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে শেখ পরিবারের মূর্তি ভেঙে ভেঙে যেভাবে নাই করে দিয়েছে আপনারাও বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান নিজেদেরকে বদলাতে না চান নতুন বাংলাদেশ করবার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন ইতিহাস বারবার হাসিনার মতো করে লড়াইতে মতো পালিয়ে বেড়াবে ইতিহাস আবার মির্জাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে আপনাদের চয়েস আপনারা কি মির্জাফরের মরবেন লেন্দুক দর্জির মতো পালাবেন ইরানের রেতাসা পাহালবির মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন না বীরের বেশে নতুন বাংলাদেশে চোদ্দশো শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ গড়বেন এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ এটাই পাঁচ কোটি তরুণে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে এই বাংলাদেশের বাইরে নতুন কোনো বাংলাদেশ হতে দেওয়া হবে না এই বাংলাদেশ হচ্ছে দায়দারদের বাংলাদেশ এই বাংলাদেশে হচ্ছে চব্বিশের আগামী দিনের বাংলাদেশ সেই বাংলাদেশ গঠনে সবাইকে রাজপথে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি